তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি বলবো আপনারা এই ধরনের YouTube logo কিভাবে বানাতে পারবেন, খুব সহজে বলে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা আপনাদেরকে বলে দিই, আমি এটা কিন্তু আপনাদেরকে পিক্সআর্ট অ্যাপ্লিকেশন দিয়ে দেখাবো, ঠিক আছে? পিক্সআর্ট অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো আপনারা পিক্সআর্ট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন ডাউনলোড করে, ঠিক আছে? তো আমি ডাউনলোড করে পিক্সআর্ট অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে নিচ্ছি। পিক্সআর্ট অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনারা এখানে দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড নামে কিছু অপশান আছে, মানে ব্যাকগ্রাউন্ডে আমরা ক্লিক করে নেবো, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ডে আমরা কী নিব? ব্যাকগ্রাউন্ডে আমরা কালো কালার সিলেক্ট করে নেবো। কালো কালার উপরে দেখতে পাচ্ছেন, কালোতে টিপে দিলাম। কালো কালার সিলেক্ট করার পর আপনারা এখানে ক্রপে, এখানে টুলসে যাবেন, টুলসে যায় এখানে ক্রপে ক্লিক করে আপনারা এখানে এই যেটা আছে, এই যে সাইজটা আছে এই সাইজেই রেখে দেবেন, ঠিক আছে? এই সাইজে কিন্তু ইউটিউব লোগো তৈরি করা হয়, ঠিক আছে? এটা সিলেক্ট করার পর ডান দিকে আপনারা স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচে অ্যাড ফটো, অ্যাড ফটোতে আমরা ক্লিক করব। আর আপনারা যে ছবিটাকে আপনারা করতে চান, মানে লোগো বানাতে চান, সেই ছবিটা আমরা খুঁজে বের করে আমরা সিলেক্ট করে নেবো, ঠিক আছে? তো বন্ধুরা আমি ছবিটাকে সিলেক্ট করলাম, আর উপরে অ্যাড নামে একটা অপশান আছে, অ্যাডে ক্লিক করে নেবো, ঠিক আছে? অ্যাড করার পর আমরা এই ছবিটাকে কিছুটা বড় করে নেবো, ঠিক আছে? এরকম বড় করে নেব। এরকম বড় করার পর আমরা কি করব, আমরা নিচের দিকে যাই, নিচের দিকে স্ক্রল করব ডান দিকে, আর এখানে একটা কাট আউট নামে একটা অপশান আছে, কাট আউটে আমরা ক্লিক করব। কাট আউটে ক্লিক করার পর এখানে পার্সন লেখা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই পার্সনে ক্লিক করে নেবো, ঠিক আছে? পার্সনে ক্লিক করার পর কিন্তু শুধু বডিটাই সিলেক্ট হবে, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড কেটে যাবে, ঠিক আছে? আমরা এটাকে টিক করে নেবো, উপরে টিক চিহ্ন আছে, ওখানে টিক করার পর আমরা এটাকে কিছুটা কিছুটা বড় করে নিচ্ছি এরকম, ঠিক আছে? এরকম বড় করে নিলাম, আর একটু বড় করে নিই, ঠিক আছে, যেন ভালোভাবে দেখা যায়, ঠিক আছে? এই যে বড় করে নিলাম, ঠিক আছে? এরকম করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি একটা লেয়ার বলে একটা অপশান আছে, ঠিক আছে? এখানে আমরা ক্লিক করে নেব। আর এখানে ক্লিক করার পর ছবিটাকে আমরা লক করে নেব, ঠিক আছে? টিপলাম লক, এখানে টিপলে লক হয়ে যাবে, যাতে ছবিটা এদিক ওদিক নড়াচড়া না করে। তারপর আমরা কি করব, আমরা যাব এখানে স্টিকার অপশানে, নিচে দেখতে পারবেন স্টিকার অপশানে ক্লিক করে নেব। এখানে ক্লিক করার পর আমরা সার্চ আইকন দেখতে পারবো, উপরে সার্চে ক্লিক করব, লাইট, ঠিক আছে? LIGHT light click করব। লাইট ক্লিক করার পর আমরা মানে সাদা লাইটটাকে সিলেক্ট করবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা সাদা লাইট আছে, ঠিক আছে? এই সাদা লাইটটা আমরা সিলেক্ট করে নেব। এটা সিলেক্ট করার পর আমরা এখানে মাঝ বরাবর নিয়ে আসে আমরা এই লেয়ারে, এখানে লেয়ারে এসে আমরা একটাকে একটু চিপে ধরবো, এটাকে চিপে ধরে এই বডির নিচে নিচে টেনে নিয়ে আসবো, যাতে এটা পিছনে চলে যায়, ঠিক আছে? এটা পিছনে গেল, আর আমরা এটাকে একটু বড় করে নেবো, ঠিক আছে? এরকম কিছুটা বড় করে নিলাম। বড় করার পর এটাও লক করে নেবো, যাতে এদিক ওদিক না নড়ে, ঠিক আছে? আপনারা হয়তো বুঝে গেছেন, এটা লক করে নিলাম। লক এখানে টিপলে কিন্তু লক হয়ে যাবে, ঠিক আছে? এ তো লক হয়ে গেলো, এটাও লক হয়ে গেছে। আবার আমরা YouTube logo নিয়ে আসবো, আবার যাবো স্টিকারে, স্টিকারে যাই আমরা এখানে সার্চ করব কি ইউটিউব, ঠিক আছে, YouTube logo, YouTube logo search করব। ইউটিউব লোগো সার্চ করার পর আমরা নিচের দিকে যাব আর এই যে একটা ইউটিউব দেখতে পাচ্ছেন, এই ইউটিউবটাকে আমরা সিলেক্ট করে নেবো, এই যে এই ইউটিউবটা, ঠিক আছে। এটা সিলেক্ট করে আমরা এটাকে পিছনে কিভাবে নিয়ে যাবো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরকম কিছুটা সাইজ করে নেবেন। সাইজ করার পর আমরা আবার লেয়ার ক্লিক করবো আর এটাকেও ধরে এই বোর্ডের নিচে নিয়ে আসবো, লাইটের উপরে বোর্ডের নিচে, ঠিক আছে, মাঝ বরাবরে আমরা রেখে দেবো। তো দেখতে পাচ্ছেন এটাকে আমরা কিছুটা অ্যাডজাস্ট করে নিই কীভাবে রাখতে চাই। তো আমি এটাকে একটু কিছুটা বাঁ দিকে নিয়ে আসবো যাতে ইউটিউবের লোগোটাও দেখা যায়, ঠিক আছে। এই যে মানে মাঝের জিনিসটাও যেন দেখা যায়। তারপর আমরা এটাকে লক করে নেবো আর শ্যাডোটাকে মানে যে লাইটটা আমরা আনলক করে নেবো, লাইটটা আমরা টিপে এটাকে আমরা কিছুটা বাঁ দিকে ঘিসকে নিয়ে যাবো যাতে মানে খুব ভালো দেখা যায়। তো দেখতে পাচ্ছেন দুটাই এবার লক করে দিই, খুব ভালো এবার দেখা যাচ্ছে, ঠিক আছে। এবার এটা করার পর আমরা কি করব, এখানে আমরা কি লিখবো শ্যাডো, ঠিক আছে। আবার স্টিকারে যাব, এখানে আমরা লিখবো শ্যাডো, ঠিক আছে, শ্যাডো লিখবো। শ্যাডো লেখার পর আপনারা দেখতে পাবেন নিচের দিকে স্ক্রল করায় একটা শ্যাডো এই যে এখানে আছে, এই শ্যাডোটাকে আমরা সিলেক্ট করে নেবো, ঠিক আছে। এই শ্যাডো সিলেক্ট করার পর আমরা কিছুটা বড় করব, বড় করার পর আমরা উপরের দিকে নিয়ে আসবো এরকম করে, আবার একটু জুম করে বড় করে, ঠিক আছে। এরকম বোর্ডের নিচের দিকে মানে একটু কালো কালো যেন দেখায়, মানে কিছুটা বেরোয় আছে এরকম মানে দেখায়। তারপরে আমরা এটাকে লক করে নেবো, ঠিক আছে। লেয়ারে গিয়ে লক করার পর আমরা কি করব, এটাকে আমরা টিক করে দেবো, ঠিক আছে। টিক করে দিলাম, এটাও লক করে দিই যেন এদিক ওদিক না নড়ে। তারপর আমরা কি করব, এখানে আমরা নাম লিখব, যেটা আপনাদের নাম বা ইউটিউব চ্যানেলের নাম, সেটা আমরা এই যে ডান দিকে স্ক্রল করলে টেক্সট লেখা দেখতে পাচ্ছেন, আমরা এই টেক্সটে ক্লিক করে নেব, ঠিক আছে। টেক্সটে ক্লিক করার পর আমরা এখানে লিখব আমার নাম প্রসেনজিৎ, ঠিক আছে। তো Prosenjit, PROSENJIT, Prosenjit বাবু, ঠিক আছে। বাবুটা আমি অন্যরকম লিখি, BABU বাবু লিখে দিলাম। তারপর এখানে টিক করে দেবো। টিক করার পর আমরা এই যে এদিকে কিন্তু অনেকগুলো অপশান পাবেন, ডান দিকে স্ক্রল করলে কিন্তু আপনারা দেখতে পাবেন কোন ধরনের নাম আপনারা রাখতে চাইছেন, ঠিক আছে। তো আপনাদের ইচ্ছের মতন আপনারা রাখবেন। একটু নিচের দিকে নিয়ে আসবো, একটু নিচের দিকে নিয়ে আসে, ঠিক আছে। এবার এটাকে আমি লক করে নেবো, লেয়ার গিয়ে লক করে নেব। তারপর এখানে আমি আবার এক টেক্সটে যাবো, এক টেক্সটে ক্লিক করে এখানে লিখবো ইউটিউবার, YOUTUBER YouTuber, ঠিক আছে। এখানে ইউটিউবার লিখে এটাকে আমরা ছোট করে নেব। ছোট করে আমরা এটাকে একটু মানে বড় হয়ে গেছে, এটাকে আমরা ছোট করে একটু বড় করে এরকম কিছুটা লিখে দিলাম, ঠিক আছে। এরকম লিখে দেওয়ার পর আমরা কি করব, এটা লিখে দেওয়ার পর আপনারা যাবেন ডান দিকে স্ক্রল করবেন আর এখানে একটা লেন্স, এই যে দেখতে পাচ্ছেন লেন্স লেখা আছে, লেন্স ফ্লেয়ার, ঠিক আছে। ফ্লেয়ার এটা ক্লিক করে আপনারা এখান থেকে একটা লেন্স নিয়ে নেবেন, যে কোনো, এই যে এই লেন্সটা আমি নিয়ে নিলাম, এটা নিয়ে আমরা এটাকে নিচের দিকে নিয়ে আসবো, ঠিক আছে। এটাকে কিছুটা বড় করব, এটা কিছুটা বড় করলে মানে লেখাটা খুব ভালো দেখা যাবে, মানে লাইট আছে ওরকম কিছু বোঝা যাবে, ঠিক আছে। তারপর আপনারা উপরে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে টিক করে দেবেন।
টিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে ডাউনলোডে করলেই কিন্তু ডাউনলোড সেভ হয়ে যাবে, ঠিক আছে। এখানে টিপলেই ডাউনলোড সেভ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা একটা মানে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। টাটা, বাই বাই, নোকিয়া ভুড্ডা।